নমস্কার বন্ধুরা, SMART CAFE চ্যানেলের নতুন ভিডিওতে আরও একবার সবাইকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের একটি নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক পদ্ধতি আবার অনলাইনে শুরু হয়ে গেল। অফিসিয়াল ওয়েবসাইট পরিবর্তন হয়েছে, এটা আপনারা সবাই জানেন, কিন্তু নতুন অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাস চেকের পদ্ধতিটি কাজ করছিল না। তো এখন কিন্তু এই নতুন পোর্টালে স্ট্যাটাস চেক পদ্ধতিটি আবার শুরু হয়ে গিয়েছে। তো গত 29শে জুলাই থেকে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। অনেক কৃষক এই খারিফ সিজনের টাকা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন এবং এখনও অবধি অনেক কৃষক কিন্তু তাদের অ্যাকাউন্টে এই টাকাটি পাননি। তো সেই জন্য যে সমস্ত কৃষকরা এখনও অবধি এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা এবার খুব সহজেই বাড়িতে বসে নিজের মোবাইল ফোনটির দ্বারাই তারা তাদের কৃষক বন্ধু অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে পারবেন। তো স্ট্যাটাসটি চেক করার জন্য আপনার প্রথমে আপনাদের ব্রাউজার থেকে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের স্ক্রিনের সামনে চলে আসবে। আপনারা এখন এই লিঙ্কে ক্লিক করবেন এবং এই ওয়েবসাইট থেকে আপনার কৃষক বন্ধুর অ্যাপ্লিকেশনটি চেক করে নিলে আপনি বুঝে যাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি এখন বর্তমানে কি পরিস্থিতিতে আছে, সব কিছু ঠিকঠাক আছে কি না এবং কেন এখনও আপনি টাকা পাননি, সব কিছু স্ট্যাটাসটি দেখলেই বুঝতে পেরে যাবেন। তো তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো এইবার আপনাদের সামনে এখানে অনেকগুলি অপশান আসছে, দেখুন। এইখান থেকে আপনারা নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানটিতে ক্লিক করবেন। তো এবার আপনাদের কাছে কিছু তথ্য এখানে চাওয়া হবে, যেমন এখানে দেখুন, আপনারা এখানে আপনাদের voter card, Aadhaar card, bank account number, KBID অর্থাৎ কৃষক বন্ধু আইডি, মোবাইল নাম্বার এবং অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে আপনি আপনার কৃষক বন্ধু স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে, ভোটার কার্ড কিংবা আধার কার্ড কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, সেটাতে সিলেক্ট করবেন। তারপর আপনি যেটা সিলেক্ট করেছেন তার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। অর্থাৎ আপনি যদি আধার কার্ড নাম্বার সিলেক্ট করে থাকেন, আধার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। যদি আপনি ভোটার কার্ড সিলেক্ট করে থাকেন, ভোটার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন এবং তারপর I am not robot এই অপশানটিতে ক্লিক করে সার্চ বাটনে ক্লিক করবেন। তো এবার আপনারা এখানে দেখুন যে আপনাদের সামনে AKD ID, KB ID, voter card number, Aadhaar number, farmer name, district, block, gram panchayat সব কিছু ডিটেলস আপনাদের সামনে স্ক্রিনে চলে আসবে, আপনারা দেখতে পাবেন। তারপর স্ট্যাটাসটা এখানে দেখুন অ্যাপ্রুভড আছে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস ট্রানজ্যাকশান সাকসেস, অর্থাৎ এই যে ব্যক্তি, এই ব্যক্তি তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর খারিফ সিজনের টাকা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন। তো এইভাবে আপনারা আপনাদের ভোটার কার্ড কিংবা আধার কার্ডের নাম্বার দিয়ে কৃষক বন্ধুর স্ট্যাটাসটি বের করে তার স্ট্যাটাসটি এখানে দেখবেন। আপনাদের ক্ষেত্রে যারা টাকা পাননি তাদের ক্ষেত্রে স্ট্যাটাসটা অন্য কিছু হতে পারে। যদি স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকে তাহলে আপনার সব কিছু ঠিকঠাক আছে, আপনি কিছুদিন পরেই টাকা পেয়ে যাবেন।
কিন্তু যদি আপনার এই স্ট্যাটাসের জায়গায় কোনো এরার মেসেজ শো হয় তাহলে কিন্তু আপনাকে আপনার সমস্ত কাগজপত্র নিয়ে আপনার নিকটবর্তী এডি অফিসে গিয়ে জমা করে আসতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।